Good morning friends. আমি শুধু কইলো একটা বিস্কুটের প্যাকেট নিতে। এই দেখো চলে এসেছি দোকান থেকে, আর পুকুর ধার দিয়ে যাচ্ছি। তো দোকানে অনেক কদিন আসি না, আজকে ঘুম থেকে উঠে চোখ মুখটা খালি একটু জল দিয়েছি। দেখো দোকানে গেছিলাম, দোকান থেকে আসলাম। আর কি কি আনলাম এই দেখো। তো আমি কি বিস্কুট আনতে হবে আমি তো সেটা জানি না, আন্দাজেই নিয়ে আসলাম। তো এখন যেতে হবে মাঠে, সে পাটের ভুঁইতে এই বিড়ি আর বিস্কুট দিতে। তারপরে রান্না করবো। কুটুমনা উঠলে তো ঝামেলা করবে, কাজ করতে দেয় না, তোমরা জানোই। তো চলো এখন সোজা চলে যাবো মাঠে এই প্যাকেটটা নিয়ে। এই দেখো চলে যাচ্ছে মাঠে বিড়ি আর বিস্কুট নিয়ে। কারণ আগে কি করতাম বলতো, মুড়ি মাখাও, চা বানাও, তো সহজ বুদ্ধি, বিস্কুট আর বিড়ি। তো কি বলতো, ওদেরও কাজ করতে করতে না বোর লাগে, তখন কিছু খেতে হয় তো না। তো যাই হোক, সহজ জিনিস, মানে এটা আমারও খাটনি কমে গেল। তবে হ্যাঁ, যখন পাট ধোবে না তখন কি বলতো, তখন আর এই বিস্কুট দিলে হবে না। কারণ কি বলতো, যখন জলে সবসময় জলে ভেজে না, সেই সময় দিতে হবে হচ্ছে গরম গরম চা পানি, মুড়ি। মনে হয় মেশিনের ওটাই আছে, কারণ আরগুলো তো হয়ে গেছে। তোমাদের ওইদিকে নিয়ে আসবো, তাহলে এই ড্রামের উপরেই তুলাম। যাই হোক, ওদের খুঁজে পেলাম না, আমি চলেই যাই। বাবা, গিয়ে রান্না করবো। পুষ্পসোনা উঠে গেল নাকি, বড়দের পড়া আছে। বেরোলাম। দেখো কি সুন্দর হাওয়া লাগছে এই জায়গাটায়।
ওরা ওরা গেছে, ওখানে ঘুমেছে,
বাবা, এই জায়গায় এসে একটু
রইবে না,
ও বসে পড়েছি। সেই সকালবেলা বেরিয়েছি, এদিক ওদিক সেদিক, আর ভাল লাগছে না।
রইবে পরে নেই।
বসে পড়েছি এই জায়গায়, অস্থির করছে পরন্ত।
যাও যাও।
হরি গুরু। দেখো ড্রামের উপরে আমি বিস্কুট আর হচ্ছে বিস্কিট আর কি বলতো বিড়ি রেখে আসলাম। ওরা কি করে পাবে, ওরা তো পাটের মাঝখানে রয়েছে। এখন মনে হচ্ছে না শুয়ে থাকি। আর এখন যদি আমি এক ঘন্টা লেট করি তাহলে মানে লেজে গোবর হয়ে যাবে। তো সত্যি কথা বলছি এখন আর শোবো না, এখন হচ্ছে কাজ করব। গোবরটা বের করেছি, বাবা গোয়াল ঘরটা এখনো ঝাড় দিইনি, কারণ এরকম জায়গায় যারা থাকে দেখো তারা এসিকে ফেল করে দেবে। কারণ এইসব জায়গায় যে মানে প্রকৃতির হাওয়ার যে শান্তি, সেটা যারা এসি ঘরে থাকে তারা কোনোদিন বুঝতে পারবে না। তোমরা বলতে পারো যে হ্যাঁ আসলে নেই তো, সেটা নয় গো। কারণ কি এই যে যতই এসির হাওয়া খাও, হ্যাঁ যখন দেখবে অঝোরে হাওয়া আসে না, তখন মানে কি বলে একদম পা থেকে মাথা অব্দি জুড়িয়ে যায়, প্রাণ ঠান্ডা হয়ে যায়। দেখো কি সুন্দর হাওয়া বইছে সকালবেলা। তো যাই রান্না করতে হবে বাবা।
তো বলছিল ওর জন্য ফেলতেছিলাম আমরা খেলতাম না।
এই দেখো বিকালবেলা চলে এসেছি মাঠে।
গেলাম, হ্যাঁ।
আর মাঠে দেখো আমার মেয়েও খেলা করছে, ভাসুরের ছেলে, সব ছেলেপেলেই খেলা করছে।
না। কে? বলছি না না। তুমি বললে কোথায় যাব?
ওই দেখো ওরা খুব আনন্দে আছে। আর এইদিকে দেখো ওই যে বন্যার মা ছাগল চড়াচ্ছে, এদিকে যা হেম করছে। ও মাঠে একটু আসলাম কতদিন পর। আর এদিকে কুন্ডু দেখো গ্যামা কাটতে ব্যস্ত গরুর খাবার, কারণ আমরা আমাদের যখন খিদে লাগে গরুরও তো খাবার গোছাতে হয় না। এদিকে উঠান বাড়ি সব পড়ে রয়েছে। মেলা ফুল ফুটছে।
বলে সেন্ট আছে, সেন্ট আছে।
হ্যাঁ না না ওই ফুলের সেন্ট নাই কোনো।
চাইনিজ আছে এখন।
তুমি খেপাবো কেন?
হ্যাঁ,
বাস্তবটা বলবা। থাকলো অর্থ আর হচ্ছে স্বরাষ্ট্র, কি হবে ও দিয়ে?
দাদা টাকাটা মেরে দেন তো
হ্যাঁ, তুমি তুমি
এই
তুমি ওই ওইসব খেপাই
দাদা।
তোরা হাওয়া দেবো রাত্রে, তুই ঘুরে বেড়াস তো।
লাভ নাই তো,
কত বললো?
কি নাম তো?
নির্মল কুন্ডু,
কত বললো?
তেরোশো টাকা।
মেয়ে টিভি চালায় বসে রয়েছে কিন্তু।
আর একটু দিয়ে একটু বড়টা নিয়ে গেল।
ওইসব খেপাই লাভ নেই। বাস্তবটা বলো, ও কাহিল হয়ে যাবে।
ওই ফাঁকা হাই হাই কেন টিনের ফাঁকাতে বেরোয় যেতে।
এই বছর আর সেই জিনিসটা হবে না, কেন পিছনে টান রয়েছে না।
হ্যাঁ হ্যাঁ,
গতবার তো এককভাবে আসছিল
আরে যারা
দিদিকে দেবে লাইটে ছেড়ো দীনবন্ধু।
এমনি অলরেডি হচ্ছে এখন হচ্ছে এমন চাপে না বলার মতো না।
দুইশো দশ টাকা নাকি কত? এই ওনার টাকাটা নাও চলে যা।
আমাদের ওইখানটায় কত এবার ভোটের কম হয়েছে জানেন? কমসে কম হাফ ভোটে চলে এসছে। সকাল থেকে উঠতেই পারিনি আমাদের,
আমাকে আজকে তো সকাল তো উঠতে পারি না।
একদম সেই সকাল ছটায় চালিয়েছি। ওই সুকান্তর মতো লোক ডুবে গেছে, সেই দুটো অবধি, দুটোর সময় রেজাল্ট পাস হয়েছে সুকান্ত
নির্মল কুন্ডু হয়েছে মেলা।
হয়ে গেল।
ঘোষের।
দাদা দশ টাকা এই মাসে দিলাম না, আমার টাকা খুব শর্ট আছে। এতবার ফোন করেছি যে কেবিলটা মেরে দেন, আমি যাওয়ার সময় দিয়ে যাবো।
কখন কখন করেছিল?
হ্যাঁ আমি দিন বড় ফোন করি, ফোন বন্ধ খালি।
শোনো, এইসব লোকরে করবা, বড় লোকরে করবা না, বুঝলে তো? মানে একটা কথা বল না।
আরে না, ইনি মেরে দেয়, এনার দোষ না, যদি বাড়ির থেকে বলি মেরে দেয়।
কি হলো?
এবার হচ্ছে
না, আমি কি
পরিচয় কি হলো?
কি পেলে?
বললাম না, আমি
কি পেলে?
মেরে দেয়, এবার হচ্ছে ফোনেই পাই না তারে।
আমি কিন্তু ওটা আমি যে কথাটা বললাম মানে তুমি এটা বুঝলে তো?
হ্যাঁ এবার হচ্ছে আমি ফোনেই যদি না ঢুকে বলবো টাকারে, সারাদিন ফোন করছি, ফোন আর ঢোকে না, খালি কয় বন্ধ বন্ধ।
ডিশ লাইন নাই তো।
হয়ে গেছে, দশ মিনিট তুমি চালিয়ে দেখো, দশ মিনিট।
এই ঘর এখন আস্তে আস্তে ঠান্ডা হবে, পিছনে দরজা
দশ মিনিট কথা ওয়াইফাই এক বছরের না কয় মাস মারলে কয় মাস পাবো জানি?
ন মাসে তেরো মাস পাবো।
ন মাসে তেরো মাস। আমি একটা ল্যাপটপ একটা টিভি রিল্যাক্সে চলবে তো, ফোন সব চলবে তো?
হ্যাঁ, আরও কিছু চালাতে পারো,
যাক টিভি তো কিনতে হবে, ওই টিভিতে তো আর হবে না।
আরও কিছু চালাতে পারো তুমি, শুধু
আচ্ছা আচ্ছা,
এই দেশলাই কই?
ল্যাপটপ না, অন্তত আটটা দশটা মোবাইলও চালাতে পারো।
এই
সে যাই হোক নেবো, এবার ওই চাপে আছি তো।
হ্যাঁ,
এবার টিভি কিনলে তাহলে আমার ওই কেবিল না মারলেও তো তো এই টিভি দেখতে পারবো না।
টিভি টিভি তোমার স্মার্ট টিভি কিনতে হবে,
সে স্মার্ট টিভি নেবো একটু, ওই জন্যে কথা কেবিল যে না কি বলছে ওয়াইফাই যে এতদিন মারিনি অসুবিধা হবে না তো?
স্মার্ট টিভি
সেটাই
ওই দেশলাই কিন্তু পাঠিয়ে
কোনো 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 সমস্যা নেই।
কথা একটা কথা বলি, এই দেখো রাত বাজে আটটা, এখন এসেছি কেবিলওয়ালার কাছে, কারণ কেবিল শেষ হয়ে গেছে কালকে, তো টাকা আনতে গেছিলো। তো সত্যি কথা বলতে কি টাকা ছিল না বাড়িতে, থাকলে তো ওরা দিয়েই দিত, বোঝোই তো এখন টানের বাজার। তাই কেবিলওয়ালার কাছে কেবিল মারতে এসেছি। দেখো কি বলতো, সারাদিন এই লোকটাকে ফোন করে করে পাওয়া যায় না, কেবিল মারবো সারাদিন কেউ পাবে না। এই যে এখন যদি কেউ ফোন করে তাহলে হচ্ছে এনার এই দেখো কিচ্ছু জানে না, মানে এত ভদ্র লোক, কিন্তু সারাদিনে ফোন তুলবে না আর বন্ধ করে রাখবে। আসলে ওদেরও কোনো দোষ নেই, বলে লাভ নেই, কারণ হচ্ছে পারি না ওই, আর সত্যি কথা আমি পারিও না।
আকাশ, ওই ইসে ব্যাগের থেকে ওই লাইটারটা বের করে দাও।
আচ্ছা
পয়সা দাও, ডিসলাই নিয়ে আসবি, লাইটার দেবো না। লাইটার বেরোলে লাইটার থাকবে না।
ওই সেটাই বলছি।
আমি এখনই দিয়ে দিচ্ছি তোর লাইন।
না, এমনি দিচ্ছি, কিন্তু লাইটার ওরকম দেওয়া যাবে না। তুমি পয়সা দাও।
হ্যাঁ দিদি,
কেন কি এর আগে ওরকম বের করা হয়েছে আর লাইটার পাওয়া যায়।
হ্যাঁ আসি।
তুমি একটু ইয়ে করো।
এবার ওরা আর একটা কথা বলি।